লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সকলের প্রিয় শিল্পী শেখ এনাম।
আল্লামা ইকবাল মরহুম ওনার রচিত কালাম খুদি কা সিররে নিহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেক প্রোগ্রামে যাওয়ার পরেই প্রথমে আমি লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা সংবলিত কালাম পড়ি, কারণ আমাদের বুনিয়াদ এটাই। তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া। যে আমাদের যেই কালেমার বুনিয়াদে আমাদের যে সম্পর্ক, সেই কালেমা পাঠ করবো এখন সবাই মিলে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে উচ্চ আওয়াজে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গলায় যাদের জোর আছে, যারা কথা বলতে পারি, যারা সুস্থ শরীরে বসে আছে, দাঁড়িয়ে আছে, সবাইকে আবদার জানাবো, আমি যতবার বলবো ঠিক ততবারই আপনারা পড়বেন। এই মাজলিস যেরকম আপনাদের উপস্থিতিতে সৌন্দর্য বৃদ্ধি হয়েছে, সবার সম্মিলিত কণ্ঠে যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের সুর ভাসে এখানে, তাহলে এই সৌন্দর্য কয়েকশো গুণ বৃদ্ধি পাবে, ঠিক কি না? আমরা চাই কি চাই না এই সৌন্দর্য বৃদ্ধি পাক? খুদি কাসরে নিহালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। যদি কোনো কাফেলা থাকে, গাশত আমরা চিনি না, দাওয়াতে তাবলীগের একটা অন্যতম কাজ গাশত। গাশতের মধ্যে রাহবার যিনি থাকেন উনি যদি একটু দ্রুত হাঁটেন, তাহলে বাকি মামুর যারা আছেন, আমির সাহেব যারা আছেন, তারাও একটু দ্রুত হাঁটেন। তো আমি সেই হিসেবে বলতেছি, আমি যদি একটু জোরে পড়ি, আপনারা একটু জোরে পড়বেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খুদি কাসর নিহালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খুদি है তেগ ফসালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।